হাটে ঘাটে বাজারে তো পড়তেই হবে, স্কুল অফিস বা ধরেন কোনো জনসমাগম যেখানে যান মাস্ক পরে যেতে হবে। এমনকি যারা ধর্মীয় কাজকর্মে যান, যেমন ওয়াজ মহফিল, আমরা মসজিদে যাই মুসলমানরা, সেখানেও মাস্ক পরে যাবে। ইভেন অন্য ধর্মে যারা মন্দিরে বলেন, গির্জায় বলেন, প্যাগোডায় বলেন, তাদের কিন্তু মাস্ক পরে যাওয়া উচিত। সুতরাং এক নম্বর হলো মাস্ক পরা, দুই নম্বর হলো জনসমাগম এড়িয়ে চলা। যতটুকু সম্ভব ভিড়ের মধ্যে, জনসমাগমের মাঝে, ইভেন যে মিছিল মিটিং এগুলো যেগুলো হচ্ছে এগুলো কিন্তু এড়িয়ে চলাই ভালো, কারণ জনসমাগম এড়িয়ে চলে এটা ছড়ানোর ঝুঁকিটা বেশি থাকে। প্রথমত শুরু হয় 2019 সনে চায়নার উহাংয়ে একটা জায়গায়। আমাদের দেশে কিন্তু 2020-এর মার্চে প্রথম ডিটেক্ট হয় আর কি। তো যাই হোক, করোনা আমরা মাঝখানে কিন্তু ভুলেই গেছিলাম অনেকদিন, 20, 21, 22 পর্যন্ত করোনা ছিল, 23 সনেও কিছু ছিল, 24 সনে করোনা আর হয় নাই। আবার 2 বছর কিন্তু করোনা ফিরে আসলো। আমি কয়েকদিন আগেই আমরা বিভিন্ন মিডিয়াতে আমিও দেখছি, আপনারাও দেখছেন, পার্শ্ববর্তী দেশে কিন্তু করোনাটা শুরু হয় বেশি, অনেক কিছু কিছু রিপোর্ট হয় এবং পার্শ্ববর্তী দেশে প্রায় ৭,০০০-এর বেশি রোগ কিন্তু ওরা শনাক্ত করছে, বেশ কয়েকজন মারা গেছে। তখনই আমাদের ভয় ছিল, যেহেতু পার্শ্ববর্তী দেশ এবং এই দেশের সঙ্গে আমাদের দেশে অনেক যোগাযোগ আছে, স্থলপথ, নৌপথ, বিমান, বিভিন্নভাবে, তো ওই কাজে আমাদের দেশে আসার ঝুঁকি রয়ে গেছে। কিন্তু ইতিমধ্যে কিন্তু আমাদের দেশে বেশ কয়েকজন করোনা রোগী শনাক্ত হয়ে গেছে এবং কয়েকজন বোধহয় প্রায় ৭ জনের মতো বোধহয় মারাও গেছে আর কি। তো যাই হোক, আমাদের কথা হলো করোনা, যেহেতু আমরা জানি করোনাটা নতুন, এটা একটা ভাইরাস, কোভিড-19 বলে, কোভিড-19, এটা দ্রুত নতুন যে ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, এটা ওমিক্রনেরই একটা ভ্যারাইটি। শোনা যায় যে এটা দ্রুত সংক্রমণশীল, দ্রুত ছড়ায় পড়ে, ছোঁয়াচে, কিন্তু অতটা ডেঞ্জারাস না, এখন পর্যন্ত সিরিয়াস এখনও কোনো খবর পাওয়া যায় নাই। যাই হোক, তারপর আমি বলবো যেহেতু রোগটা ছোঁয়াচে এবং এটার হয়ে গেলেই তো সমস্যা, হয়ে গেলে তো আর স্পেসিফিক চিকিৎসা তো নাই, সিমটোমেটিক সাপোর্টিভ ট্রিটমেন্ট, আমাদের অতীত অভিজ্ঞতা আছে, আমরা করোনা কিন্তু ভালোভাবে ম্যানেজ করছি। হয়ে গেলে তো চিকিৎসা আমরা হয়তো দিতে পারবো, এখনও কোনো অসুবিধা হয় না। কিন্তু আমাদের যেটা দরকার সেটা হলো প্রতিকার, প্রতিদিনমূলক ব্যবস্থা, যাতে রোগটা আমাদের মাঝে না ছড়িয়ে পড়ে। তার জন্য কতগুলো জিনিস মেনে চলা দরকার। সোজা কথা, আমাদের স্বাস্থ্যবিধি মানতে হবে। স্বাস্থ্যবিধি বলতে কয়েকটা জিনিস। প্রথম কথা, আমাদের মাস্ক পরতে হবে, সবারই মাস্ক পরা উচিত। ঘরের বাইরে গেলেই মাস্ক পরে যাবেন, বিশেষ করে হাটে ঘাটে বাজারে, জনসমাগম, স্কুলে, অফিসে, যেখানেই যান মাস্ক পরলে ভালো হয়। কারণ মাস্ক যদি না পরেন, কারণ রোগটা এত দ্রুত ছড়ায়, কেউ যদি আক্রান্ত হয় পাশেই যে থাকে 3 ফিটের মধ্যে যে কেউ তাহলে তাকে কিন্তু ছড়াতে পারে। এই জন্য আমাদের সবাইকে মাস্ক পরতে হবে। এমনকি আমি তো বলি যে হাটে ঘাটে বাজারে তো পড়তেই হবে, স্কুল অফিস বা ধরেন কোনো জনসমাগম যেখানে যান মাস্ক পরে যেতে হবে। এমনকি যারা ধর্মীয় কাজকর্মে যান, যেমন ওয়াজ মহফিল, আমরা মসজিদে যাই মুসলমানরা, সেখানেও মাস্ক পরে যাবে। ইভেন অন্য ধর্মে যারা মন্দিরে বলেন, গির্জায় বলেন, প্যাগোডায় বলেন, তাদের কিন্তু মাস্ক পরে যাওয়া উচিত। সুতরাং এক নম্বর হলো মাস্ক পরা, দুই নম্বর হলো জনসমাগম এড়িয়ে চলা। যতটুকু সম্ভব ভিড়ের মধ্যে, জনসমাগমের মাঝে, ইভেন যে মিছিল মিটিং এগুলো যেগুলো হচ্ছে এগুলো কিন্তু এড়িয়ে চলাই ভালো, কারণ জনসমাগম এড়িয়ে চলে এটা ছড়ানোর ঝুঁকিটা বেশি থাকে। তৃতীয় যেটা দরকার সেটা হলো হাত ধোয়ার চর্চা চালু রাখা। আপনাদের মনে আছে ওই সময় 2020 সনে যখন করোনা শুরু হয়, অনেক হাসপাতাল, ক্লিনিক, অফিস, আদালত ঢুকতে গেলে ওখানে কিন্তু বেসিন ছিল, পানি ছিল, স্যানিটাইজার ছিল, সাবান ছিল, মানুষ ঢোকার সময় হাত ধুয়ে যেত। ইভেন আপনি বাইরে থেকে যখন ঘরে ঢুকবেন হাতটা ধুয়ে নেবেন কমপক্ষে 20 সেকেন্ড যে কোনো সাবান দিয়ে অথবা স্যানিটাইজার ব্যবহার করেন। হাত ধোয়া চর্চাটা কিন্তু চালু রাখা উচিত। সুতরাং যদি আবার বলছি আমরা, এটা থেকে প্রতিকার প্রতিরোধের খুব সহজ উপায় হলো মাস্ক পরা, জনসমাগম এড়িয়ে চলা, নিজে হাত ধোয়ার চর্চা চালু রাখা। আরেকটা হলো কারো যদি সর্দি কাশি হয়, অনেকে টিস্যু ব্যবহার করেন, টিস্যুটা ব্যবহার করে যেখানে সেখানে ফেলবেন না, ওই ডাস্টবিনের মধ্যে ফেলবেন বা পোড়ায় ফেলবেন, বা রুমাল ব্যবহার করতে পারেন, এটাও দরকার। ঘর থেকে বাইরে গেলে হাত ধুয়ে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, বিশেষ করে ছোটো বাচ্চা বা দৌড়ায় ঘরে আসবে, কোলে নিতে চাবেন, হাত না ধুয়ে যেন আপনারা এই কাজগুলো না করেন। এটা যদি সবচেয়ে আমরা এগুলো মেনটেন করতে পারি, তাহলে আমরা আমাদেরকে, আমাদের জাতিকে, আমাদের মানুষকে আমরা করোনার হাত থেকে বাঁচাতে পারবো। আরেকটা ব্যাপার হলো, আমরা কিন্তু ওই সময় অনেকে টিকা নিয়ে নিছি করোনার, যারা নিয়ে নিছেন অলরেডি তারা আরেকটা বুস্টার ডোজ নিতে পারেন, সবচেয়ে ভালো একটা নেবেন। আর যারা নেন নাই তারা কিন্তু টিকা নেওয়ার ব্যবস্থা করবেন, টিকাটা নিতে হবে। টিকাটা নিতে পারলে একেবারে টোটালি নির্মূল না হলেও অনেকাংশে কিন্তু এই আমাদের করোনা থেকে আমাদেরকে বাঁচাবে। সুতরাং এই ব্যাপারে জনগণকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, এটা ছাড়া আমাদের কোনো উপায় নাই আর কি। আচ্ছা, করোনা রোগীদের প্রথম কথা হলো যে রোগটা তো খুব সিরিয়াস রোগ, মানুষকে আর কাবু করে ফেলায়, কাহিল করে ফেলায়, বডির ইমিউনিটি কমায় ফেলায়। তারা নর্মাল খাওয়া দাওয়া করবেন, কোনো অসুবিধা নাই। লিকুইডটা বেশি খাবেন, যে কোনো পানি, ডাব, ওটসলাইন, এগুলো খাবেন। নর্মাল ভাত, মাছ, পুষ্টিকর খাদ্য, মাছ, মাংস, এগুলো, শাক সবজি যত পারেন, ফলমূল খাওয়া দাওয়া কিন্তু নিষেধ নাই তেমন, সবই খেতে পারবেন যদি তার রুগী তার সামর্থ্য অনুযায়ী, তার বয়স অনুযায়ী প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এগুলো খাবেন। মাছ, মাংস, শাক সবজি প্রচুর খাবেন, কোনো নিষেধ নাই। তবে সাথে একটু লিকুইডটা কিন্তু বেশি খেতে হবে, এটা একটু খেয়াল রাখেন আর কি। আসলে লেবুর শরবত খান বা লেবুর পানি খান বা ফলমূলের রস খান, এগুলো নিষেধ না। এগুলো খাইলে একটু ভালো লাগে, কারণ এই রোগের একটা লক্ষণের মধ্যে আপনারা হয়তো অনেকে জানেন, নর্মাল সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, শ্বাসকষ্ট, এগুলো তো হয়ই। সবচেয়ে ডেঞ্জারাস হয় রুচি নষ্ট হয়ে যায়, নাকের ঘ্রাণ থাকে না।
এই জন্য অনেকে লেবুর পানি, লেবুর শরবত এগুলো খায়, খাইলে ভালো লাগে, তাতে তার রুচি হয়তো ফিরে আসতে পারে। এটা রোগের কতটুকু উপকার করে বলা মুশকিল, তবে খেয়া কোনো নিষেধ নাই, খেতে পারেন, খেলে ভালো, খাওয়া কোনো নিষেধ। প্রথম কথা করোনা, এটা তো একটা ভাইরাস, তো যে কোনো ভাইরাসে মানুষের যে কোনো ভাইরাস, করোনা বলেন, ডেঙ্গু বলেন, চিকুনগুনিয়া বলেন, জিকা বলেন, অন্য ইনফ্লুয়েঞ্জা বলেন, অনেক রোগটা কিন্তু এরকমই হয়। শরীর ব্যথা, গায়ে ব্যথা, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, যে নাকে ঘ্রাণ থাকে না, মুখে রুচি থাকে না, এগুলো দিয়েই কিন্তু শুরু হয়। তবে নতুন যে ভ্যারাইটিটা পাওয়া যাচ্ছে, অনেকের নাকি জ্বরও থাকে না, একটু শরীর ব্যথা হয়, গলা ব্যথা হয়, শরীর গায়ে র্যাশ উঠতে পারে, এগুলি কিন্তু হচ্ছে আর কি। এগুলো যে কোনো ভাইরাস জ্বরে যা হয়, করোনাও কিন্তু তাই হয়। সুতরাং জনগণকে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু করোনা আমাদের হচ্ছে, যদিও ব্যাপক আকারে হয় নাই বলা তো যায় না, ভবিষ্যতে কী আমরা তো জানি না। যে কারো গলা ব্যথা, জ্বর, সর্দি, কাশি, শরীর ব্যথা, মাথা ব্যথা, বমি ভাব, রুচি নাই, নাকে ঘ্রাণ, এই ধরনের যদি কোনো লক্ষণ থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী করোনার টেস্টটা করিয়ে নেবেন। তাতে হবে কি, যদি আর্লি ডায়াগনোসিস হয়, আর্লি চিকিৎসা শুরু হলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। অনেকে হয়তো ঢিলে ঢালা করে, মনে করে এই সামান্য জ্বর, সর্দি, কাশি, গলা, এগুলো আর কি চিকিৎসা নেব, হয়তো বসে থাকে, সময় ক্ষেপণ করে, কাল ক্ষেপণ করে, যখন সিরিয়াস হয়ে যায় তখন ডাক্তার কাছে যায়। এই সময়টা আপনি যেন নষ্ট না করেন। অবশ্যই এই ধরনের লক্ষণ থাকলে, যেহেতু ঢাকা বাংলাদেশে হচ্ছে, সুতরাং ডাক্তারের পরামর্শ নেবেন এবং পরামর্শ অনুযায়ী টেস্টটা করে নেবেন, সেই অনুযায়ী চিকিৎসা নেবেন আর কি। প্রথম কথা হলো, অধিকাংশ রুগীর, করোনা রুগীর হাসপাতালে ভর্তি হওয়ার দরকার নাই, ঘরে বসে চিকিৎসা নেওয়া সম্ভব। সিমটোমেটিক স্পেসিফিক চিকিৎসা তো তেমন নাই, সিমটোমেটিক সাপোর্টিভ। তবে ছোট বাচ্চা, যারা বয়স্ক, যারা বিভিন্ন রোগে ভোগেন, যেমন ধরেন কারো diabetes, high blood pressure, kidney রোগী, লিভারের রোগী, ক্যান্সারের রোগী, হার্টের রোগী, স্ট্রোকের রোগী, গর্ভবতী মহিলা, এই ধরনের যদি কেউ আক্রান্ত হয় তাদের কিন্তু হাসপাতালে ভর্তি হওয়া উচিত। এছাড়াও যদি কেউ খেতে না পারে, বমি হয়, পাতলা পায়খানা হয়, প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, কাশি হয়, তাদেরকেও কিন্তু হাসপাতালে ভর্তি হওয়া উচিত, ভর্তি হয়ে চিকিৎসা নিতে হবে। না, প্রথম কথা হলো, কেউ যদি বাচ্চার মানে মায়ের প্রবলেম হয়, করোনা হয়, ছোট বাচ্চা আছে, ওনারা নিজে মাস্ক পরবেন, হাত ধোয়ার চর্চা চালু রাখবেন, বাচ্চায় কিন্তু ব্রেস্ট ফিডিং করাতে পারবেন, কারণ করোনার যে জার্ম, যেটা ভাইরাসটা, এটা কিন্তু বুকের দুধের মধ্যে দিয়ে কিন্তু যায় না। সুতরাং বাচ্চার যে পরিচর্যা চালিয়ে যাবেন যতটুকু সম্ভব স্বাস্থ্যবিধি মেনে, এটা করতেই হবে, কারণ বাচ্চা তো যত্ন তো নিতেই হবে। আর মার চিকিৎসা চলবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী, একজন মেডিসিন বিশেষজ্ঞ এবং অবস্টেটিশিয়ান, গাইনি বিশেষজ্ঞ যিনি, উনি অনুযায়ী চিকিৎসা করবেন। তবে অনেকে ভয় পায় বাচ্চা দুধ খাওয়াইতে চান, আপনি কিন্তু দুধ খাওয়াইতে পারবেন, বাচ্চার পরিচর্যা কিন্তু ওইভাবেই করবেন, কিন্তু নিজেরা মাস্ক পরবেন, চেষ্টা করবেন বাচ্চাকেও মাস্ক পরাইতে, কারণ এটা তো ওই শ্বাস মুখের মাধ্যমে, হাতের মাধ্যমে, এগুলো হাতে গ্লাভস পরে নেবেন, বা বাচ্চাকে ধরতে গেলে যদি খালি হাত থেকে হাতটা ধুয়ে তারপর বাচ্চাকে ধরবেন। বাচ্চার পরিচর্যাও চলবে, বাচ্চা ব্রেস্ট ফিডিংও করবেন, মাও কিন্তু স্বাস্থ্যবিধি মেনে চলবেন। এই ব্যাপারে যেন কোনো ঢিলে ঢালা বা অন্য গা ছাড়া ভাব না করেন। বাচ্চাকে চুমু খাওয়া দরকার একটু অ্যাভয়েড করাই ভালো, কারণ এটা তো হাতের মাধ্যমে, মুখের মাধ্যমে, নাক এগুলোর মাধ্যমে ছড়ায় তো।
এতটুকু অ্যাভয়েড করেন। তো চুমু যদি একটু চুমু না খেলে আর কি হবে, তবে যদি খুব ইচ্ছা করে ওই মাস্ক পরেই নেবেন আর কি, বাচ্চাকে আদর তো করতেই হবে, ওইটুকু মেনটেন করে চলবেন আর কি।